মালয়েশিয়ায় এত সুন্দর একটি জায়গা আছে সেটা আমার আগে জানা ছিল না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পুকুর পাড়। এই পুকুর পাড়ে আপনারা সাধারণত দেখতে পাচ্ছেন অনেক লোক কিন্তু ধারে ধারে বসে বড়শি দিয়ে মাছ ধরতেছে। এই প্রত্যেকটা সাইডে দেখেন এরকম চেয়ার আছে, চেয়ারের ভিতরে বসে বসে সবাই লটারির মাধ্যমে মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন টিকিট কেটে। তো এই জায়গাটাতে আমি যখনই আসি আমার কাছে খুব ভালো লাগে। আমি তাই ভাবলাম আজকে একটা ভিডিও করে দেখাই আমার বাংলাদেশ বন্ধুদেরকে, আমার বাংলাদেশ অডিয়েন্সদেরকে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। এবং কি এই পরিবেশটা দেখে কিন্তু আপনার কাছে সাধারণত মনে হবে যে আমি বাংলাদেশে আছি। আসলে এটা বাংলাদেশ না, এটা হচ্ছে মালয়েশিয়া। দেখতে পাচ্ছেন এখানে কত বড় একটা পুকুর, আর এই পুকুরের ভিতরে আপনার যে কোরাল মাছ আমরা যেটাকে বলি, আর মালয়েশিয়া ভাষায় সেটাকে সিয়াকাপ মাছ বলে। এখানে সিয়াকাপ মাছ আছে যারা এগুলা মাছগুলা ছেড়ে থাকে। আর এই পুকুরের সম্পূর্ণ দায়িত্বে কিন্তু আছে আমাদের বাঙালি ভাই। তো আমাদের বাঙালি ভাইরা এটা দেখাশোনার দায়িত্বে আছে। তো আর এটার মেন বস হচ্ছে মালায়ু। তো দেখতে পাচ্ছেন এটা কত বড় একটা এরিয়া, অনেক বিশাল বড় একটা এরিয়া। আর আমি এইখান থেকে কিন্তু সাধারণত টাটকা যে মাছগুলা, সেই মাছগুলা কিনে থাকি। এইখান থেকে আমি দেখতে পাচ্ছেন আপনার এক কিলো রুই মাছ মাত্র হচ্ছে আপনার সাত রিঙ্গিত, যা বাংলা টাকায় দেড়শো টাকা। তো এখান থেকে মাছ কিনলে অনেক সস্তা পাওয়া যায় এবং কি মাছগুলো অনেক টাটকা পাওয়া যায়। আর এই যে বড় বড় যে খাঁচার মতন দেখতে পাচ্ছেন, এইখানে আপনার যে আপনারা মাছগুলা যে আনে, তারা আনা ছাড়ার আগে এখানে আগে রাখে। রাখার পর এই যে লোকজন আছে, এই লোকজনের মাঝখানে সবার সামনেই তারা এই খাঁচা থেকে মাছগুলা ছেড়ে ছেড়ে দেখায় যে দেখেন মাছগুলা ছাড়তেছে সরাসরি, একদম কোনো লুকোচুরি নাই, সবার সামনেই। এবং কি এক একজন টিকিট কেটে দেখা যায় যে কেউ আট কেজি দশ কেজি এরকম করে মাছ পেয়ে যায়, সিয়াকাপ মাছ, যা কোরাল মাছ বলা থাকে সাধারণত আমাদের বাংলাদেশি ভাইরা। তো দেখতে পাচ্ছেন এবং জায়গাটা খুবই সুন্দর। আমি আজকে বিকালবেলা আসলাম এখানে এবং কি আপনাদের দেখানোর জন্য স্বচক্ষে যে দেখেন আসলে এরিয়াটা কত সুন্দর। এখানে হচ্ছে আপনার কোরাল মাছ ছাড়ে, সিয়াকাপ মাছ, আর ওই পাশে আরেকটা পুকুর আছে, ওই পুকুরে ছাড়ে সাধারণত আপনার রুই মাছ, রুই মাছ ওইখানে এই মাছ ছাড়ে থাকে। তো এখানে দুই পুকুর দুইটা আলাদা এবং কি দুইটা টিকিটের দামও আলাদা আলাদা আছে। যে এইখানে টিকিটের দামগুলো একটু বেশি, আর ওইখানে যে রুই মাছ মারে বাংলা মাছ, সেইগুলা মাছের টিকিটের দামগুলো একটু কম। কিন্তু জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগলো, মনোরম পরিবেশ, সেই জন্য আজকে আমি এখানে বসে আছি এবং কি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কি সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আমি এখানে বসে বসে একটা জিনিস ভাবতেছি যে ইনশাল্লাহ একদিন আমি এখানে এসে বসে দিয়ে টিকিট কেটে মাছ মারবো, কারণ জায়গাটা অনেক ভালো লাগে এবং কি অনেক মাছ পাওয়া যায় এখানে টিকিট কেটে।